হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করলাম আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়া আপনারার মাঝে আইলাম। আশা করি আপনারা আমার ভিডিওগুলা ভালা পাইবা, আর আমার ভিডিওগুলা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা subscribe and share করবা, like and comment দিবা। আর দেখতে দেখতে ইনশাল্লাহ ভালা লাগবো, আপনারা দেখতে থাকবা। আর আজকে সকালে উঠলাম, উঠিয়া একটু বাইরে গেলাম প্রথমে, গিয়া দেখি দিনটা খুবই সুন্দর, খুব সুন্দর দিন করছে, খুব সুন্দর রোদ উঠছে। আর দেখে আসলে মনটা অটোমেটিকলি ভালা অই গেছে। তাহলে দিন যদি সুন্দর থাকে, তো মনও সুন্দর অই যায়। আর পরে নাস্তা বানাইলাম আমার লাগি আর আমার হাজব্যান্ডর লাগি, বানাইয়া আমি আর তাইন নাস্তা খাইলাম। আর আমি এন পরে একজন তরমুজ ওর পিস, এটা আমার জায় দিছলা আমারে 3-4 দিন আগে। সো আজকে ইনশাল্লাহ এটা খাইমু তরমুজটা, বিকজ আজকে দিনটাও ভালা করছে আর রোদও আছে। আর 2-3 দিন আমার শরীরটা একটু ভালা আছিল না, একটু ঠান্ডা লাগিয়েছিল, কফ আছিল, তো তার লাগি আর খাইছিলাম না। তে আজকে তো দিন ভালা করছে, একটু গরম আছে। আর দিন ভালা থাকলে মনও ভালা থাকে। আর
অখন আইছি গার্ডেনো, দেখি দুইটা জেঙ্গা আছে। আল্লাহ আল্লাহ করি দুটা পারি লাইমু। যে জিঙ্গা, আর আমরা সিলেটি অকলে জিঙ্গাও কই। যাই হোক, জানি না কিতা, যেটা ওই একটা আছে। সো আলহামদুলিল্লাহ কইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া পারিলাই। এখন কিতা কিলান পারতাম, এক আতো ক্যামেরা আর এক আতো ইয়ো। এটা যাই হোক, পারি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, পড়ছে, আচ্ছা, সে তুলমুনে, কারণ ক্যামেরা ধরতাম নি না, ইয়ো করতাম দুইটা। এটা, ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। দুইটা অইছে, বেশি বড় নায়, ছোট। আজকে মাছ দি একটা তরকারি রান্ধিলাইমু, আর আরো বড় অর, দেখি তো অগুন কত বড় অয়। সো, ওই তো গার্ডেনর ফসল খাওয়ার, ফসল অকল শেষর পথে আইছে। আর বাইঙ্গন কিতা করতাম, পারতাম নি না, না চিন্তা করতাম। না, বাইঙ্গন এখনো বড় অইছে না আসলে, একটু বড় হোক, নাইলে এসে আবার হয়তো রুজট পাতার গাছ, আমি তো আপনারারে কইলাম না আমার রুজট পাতার গাছর কথা। রুজট পাতা দি আর জিয়াইল মাছ দি শিরা খাইতে খুব ভালা। আর রুজট পাতা এমনিও তো মানষে খাইন বাংলাদেশো। আর আমি একটা ইয়ে করছিলাম, আলহামদুলিল্লাহ বড় অইছে। মাঝে মাঝে পাতা নিয়া কই মাছ বা মাগুর মাছ দি বা এমনিও মাছ দি খাইতে খুব ভালা লাগে।
আমি এখন তরকারি রান্দার লাগি, আমার তো জিঙ্গা দুইটা অইছিল, গাছ তনে আনলাম হারভেস্ট করিয়া। আর তার তো দেখছইন না নিজে বড় বড় জিঙ্গা, <laughs> মাশাআল্লাহ। তো তে কই এখন জিঙ্গা আর পরে কদু একটা যখন ছোটো, এটা দিয়ে বড় অর না, সে ওটাও আনি লইছি। আর ওখানো কদুর পাতা আর ডাল কয়টা ইয়ো আনছি, কইতে একটা শুটকি শিরাও রান্ধিলাইমু, এটা হলো বেস্ট। আর ও কদুর একটা ডাল কাটিয়া আনছি, আর যে দুঃখ লাগছে, দেখো কতটা কদু আইছে, একটা, দুইটা, আর একটা ন থইছি, গেল কই, আর একটা আছিল মনে হয়, ওটাই রাখিছি, তিনটা, তিনটা কদু একটা ডালর মাঝে আছিল, বাট ওখানে আর আইয়া কিতা অইতো, ওখান তো ঠান্ডা পড়ি গেছে, তো ওখান হইয়া লাভ নাই, তে আর কই আনিলাই। আর ও আনছি ডাল ওটা, তখন কাটিয়া আর অন্য দিছি, জিঙ্গা দিলাম, ছোটো মোটো কদু দিলাম, আর কদুর পাতা, ডেঙ্গা, আর মুখি আছে ঘরো ফ্রোজেন করা, ফ্রিজো, আর মুখি দিয়া, ওটা দিয়া, দেখি একটা শুটকি শিরা রান্ধিলাইলে ইনশাল্লাহ খাইলাইমু। আর দেখি কিতা হয়। তে আপনার আমার লগেই থাকবা। তো ওখানে গার্ডেনর সব ভেজিটেবল, এখানে জিঙ্গা আছে, লতি, মুখি, আর এখানে আছে কদুর পাতা আর কদুর ডেটা, ছোট একটা কদু দেখাইছিলাম নানি, যে পাড়িয়া আনি লাইছি। আর বড় ইসা, রসুন, লিটল বিট পিঁয়াজ দিছি, হলুদ আর মরিচ, আর আলু, সব ভেজিটেবল দিয়া এখন বয়াইছি। আর এটা হইলো আমার গার্ডেনর, আমার একটা স্কচ বনেট হইছে, দেখি আমি কাটিয়া ওটা পাড়িয়া আনলাম, দেখি ঘ্রাণ হইছে নি। তো বেশি ঘ্রাণ হইছে না, ডিগার হইছে, এর বাদে পাড়ি লাইতাম, আচ্ছা দিলাইমু তরকারিত। গার্ডেনর মাল তো দিলাইলাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, বয়াই দিলাম তরকারিটা। আর এখানেও আমি শুটকি জাল দিয়া থইছি, তো চাকনির মাঝে চাকিয়া দিলাইমু। এটা হইলো সিলেটি শুটকি শিরা। আরও খাইছি, বাট ভিডিও শেয়ার করছি না আর কি। তো আজকে আপনারার লগে ভিডিওটা শেয়ার করলাম। দেখি, লবণ দিতাম বাকি রইছে, পরিমাণ মতো লবণ দিলাই।
আর বেশ করি রসুন দিছি। সিলেটি শুটকি শিরার মাঝে রসুন অইলো আসল। রসুন দিলে শুটকি শিরা আর খুব মজা হয়। তো আজকে ইছা দি মাছ দি করি লাইছি, উরিও দিছি তিন চারটা ওই গার্ডেনর, সবটা মিলাইয়া আর কি আজকের। আলহামদুলিল্লাহ, আল্লাহর গার্ডেনো থুড়া ফসল দেওয়ায়, তবে তো খাইতাম পারতাম। আর গার্ডেনর, নিজর গার্ডেনর ফসল যাও হয়, যেটাও আছে, খাওয়া আলাদাও একটা মজা। একটু পরে দিমু শুটকি শিরা। সব কাটা আটি গেল, আটি গেল। আর রোলটা দিলাইলাম। আর don't forget, এখানো বললেছি কইতাম, আপনি কাঠল খাইছিলাম, কাঠলর কয়টা বিচি আছিল, বেশি বিচি মিলছিল না, কারণ এই কাঠল তো অত ফুক্ত আছিল, প্রায় গুণ তো ইয়ে হয়ে গেছিল, লাইক, কিতা কইন তারে, জ্বর দিলাইছিল কি, সিলেটি ভাষায় আমরা তো কই জ্বরও। আচ্ছা, যাই হোক, আমি শুদ্ধ বাংলায় জানি না কিতা কইন। আমি আসলে শুদ্ধ বাংলা অত বেশি মাততাম পারি না, নাইলে শুদ্ধ বাংলায় বানাইলাম না, কয়দিন বানাইছিলাম শুদ্ধ বাংলায় ভিডিও, এসে সুন্দর করি সবটা মাততাম পারি না, তার লাগি আর এখন কই আমার সিলেটিও বালা। আর কয়টা কাঁঠাল বীজ আছিল, তো কাঁঠাল বীজ কুনটাও দিলাইলাম, আলহামদুলিল্লাহ। ঝোল দিমু। শুটকি শিরা রান্দা অই গেছে, অখন থুড়া খালি ধনিয়া পাতা দিমু। ওখানে চিকেন রান্দা অর, চিকেন একটু দিলাইমু মশলা। আর এটা হলো পাবদা মাছের মশলা, দিয়ে গেছে, কষাই গেছে, এখন দিলাম পাবদা মাছ।
আলহামদুলিল্লাহ, আর বেশি সময় নাই, একটু সময়ের ভিতরে তরকারিগুলা রান্ধা অই যাইব। আর ভাতও বওয়াইছি, ভাত অই গেছে, তো একটু পরে জোহরর নামাজটা পড়িয়া খাইলাইমু। যে রইদ পড়ছে কিচেনো। ওকে, রান্দা শেষ অইয়া নামাজ উমাজ পড়া শেষ। নিয়ালা আব্বা খাইলাইছইন, তাইন একটু আগে। আর আমি আমার কিচেন উচিন আটাইয়া সবটা পরিষ্কার টরিষ্কার করিয়া নামাজ মাজ পড়িয়া অখন খানিত আইছি। তো একটু শুটকি শিরা রান্দা শেষ, তো আলহামদুলিল্লাহ, আমার শুটকি শিরা দি চাইরটা ভাত খাই। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখি কিতা অবস্থা আমার শুটকি শিরার। Let's come eat with me. খুব মজার। উফ, বইলাম। আস্তা দিন কাম পরে ভাত খাওয়াটার মজাটাই আলাদা। বাচ্চাইন অকল কামো, তে তারা অখন খান না ভাত, তারা পরে খাইবো। আর আমি অখন আজকে একলাও খাওয়া লাগের। কারণ আব্বা খাইয়া তাইন কাজে গেছইন গিয়া, আর আমার খাইতে খাইতে বাক্কা লেট অই গেছে, অখন প্রায় 5টা বাজি গেছে। সে পেটো ভুক লাগি গেছে, কারণ আজকে নাস্তা খাইছিলাম কই 10টার সময়, পরে আর কিছু খাইছি না। তো বিসমিল্লাহ কইয়া আরম্ভ করি, পরে দেখা অইব, খানিটা শেষ করি দেই। আসসালামু আলাইকুম।